লিল্লাহি তাকবীর। এই ভাই নাম কি? 10,000। আয় আল্লাহ, বিএনপির একজন নেতা সদস্য মাসুদ রানা ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 10,000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাশাআল্লাহ, তোমার আরেকজন বান্দা বকুল ভাই আল্লাহ নবীর মহাব্বতে 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার বান্দা সাইফুল ভাই আল্লাহ তোমার বন্ধুর ঘরের জন্য, আল্লাহ তোমার বন্ধুর মহাব্বতে, কোরআনের মহাব্বতে প্রতি আয়াতকে মহাব্বত করে 6636 টাকা দান করেছে। বলেন না, আল্লাহ কবুল করে নাও, পরে আমিন। আয় আল্লাহ, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ কোরআনের মহাব্বতে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দাও, পরি আমিন। মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা পাওয়া গেছে। আমি এমন করে চারজন, আরো চারজন আল্লাহর বান্দা দেখতে চাই। হুজুর কবরের মধ্যে টাকা নিয়ে যাইতে পারবো না, কিয়ামতের দিন যদি কপাল খারাপ হয়ে যায়, হুজুর প্রত্যেকটা আয়াতকে মহাব্বত করে আমি 6636 টাকা নবীর ঘরের জন্য দিব। জি ভাই, সাহস করে তোলেন, এখন নাই, আপনি এক মাস পরে দিয়েন। 6636 টাকা এই কোরআনকে মহাব্বত করে নাই, কিয়ামতের দিন এই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। 6636 টাকা। আর দুইজন, দুইজন, জি ভাই সাহস করে হাত তুলি, দুইজন। এই জায়গার মধ্যে আপনারা অনেকে আছেন, আমি জানি এই এলাকার মানুষগুলো আমার মাদ্রাসা বড় হুজুর বলছে, হুজুর যখনই চাই 25 লাখ টাকা মাদ্রাসা মসজিদের জন্য দিছে, কাজ করানো হয়েছে, যখনই চায় তারা মাদ্রাসার জন্য মহাব্বত আছে। আরেক দুইজন আল্লাহ বান্দা দেখতে চাই, প্রতি আয়াতের বিনিময়ে 6636 টাকা। জি ভাই, একজন একজন সাহস করে হাত তুলি। নাই, কেউ নাই? নাই। সর্বপ্রথম একজন আল্লাহ বান্দা দেখতে চাই, 5000 টাকা। জি, 5000 টাকা একজন আল্লাহর বান্দা, সর্বপ্রথম 5000 টাকা। এই 5000 টাকা একজন, একজন আল্লাহর বান্দা নবীর ঘর মাদ্রাসার জন্য। এখানে অনেক ছাত্ররা আছে মাদ্রাসায় পড়ে, আপনাদের এই মাদ্রাসার উন্নতি কল্পে আপনারা জানেন যে মাদ্রাসা কাজ চলতেছে, এই মসজিদের কাজ শেষ হওয়ার পর মাদ্রাসার কাজ শুরু হবে। এই মারহাবা কোন, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা নবীর ঘরের জন্য, আল্লাহ কোরআনের ঘরের জন্য কোরআনকে মহাব্বত করে, আই মালিক নামটা ঘোষণা করে নাই, আল্লাহ তোমার যে বান্দা গোপনে দান করছে, আল্লাহ তাআলা তুমি তোমার বান্দার দানকে কবুল করে নাও, পড়ি আমিন। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বারকাত দিয়ে দাও, আল্লাহ সম্পদশালী বানায় দাও, কিয়ামতের ময়দানে এই দানের ওয়াসিলায় আল্লাহ তুমি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। এই 5000 টাকার কয়েক আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা গুলজার ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আল্লাহর নামে নাম আল্লাহ আব্দুল করিম, আল্লাহ তোমার বন্ধুর ঘরের জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, পড়ি আমিন। এই 5000 টাকা আরেকজন নাই ভাই, 5000 টাকা আরেকজন দেখতে চাই যে ইনশাল্লাহ আছে। এই লিল্লাহি তাকবীর। ওমা টিয়া অদিত না আমিনও কইতা না, যে কোনো একটা করণ লাগবো। এই কথা বলেন ঠিক কি না? হয়তো টাকা দেওয়া লাগবো না, আমিন করণ লাগবো। এই ভাই, ভাই আপনার নাম কি? আয় আল্লাহ, তোমার বান্দা লিটন ভাই আল্লাহ তোমার বন্ধুর ঘরের জন্য নগদ 5000 টাকা দান করছে। মাদ্রাসার কেশিয়ার, এই মারহাবা কোন। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও, আল্লাহ তাআলা সম্পদশালী বানায়া দাও, আত্মীয় স্বজন থেকে যারা কবর দেশে গেছে কবরগুলারে জান্নাতের টুকরা বানায়া দাও, পড়ি আমিন। আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা হাজী মোহাম্মদ আলী ভাই আল্লাহ তোমার বন্ধুর ঘর নবীর মাদ্রাসার জন্য 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, তোমার আরেকজন বান্দা জয়নাল ভাই নবীর মোহাব্বতে কোরআনের মোহাব্বতে 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা ওমর ফারুক ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 500 টাকা দান করলো। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার বন্ধুর সবচাইতে প্রিয় সাহাবী আবু বকরের নামে নাম তোমার বান্দা নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ। এলাকার জামাই দেখেন, আপনাদের জামাইগুলা কিন্তু ঠিক আছে, একের না? আল্লাহ এই এলাকার জামাই নবীর ঘর মাদ্রাসার জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ সম্পদশালী বানায় দাও, পড়ি আমিন। মারহাবা কোন। আয় আল্লাহ, শফিকুল ভাই আল্লাহ নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করে দাও, পড়ি আমিন। এই জায়গার মধ্যে আরো কয়েকটা নাম আসছে। আল্লাহ তোমার বান্দা শাহাদাত ভাই নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে। এরপরে হচ্ছে এটার কি হোসেন আলী ভাই, হ্যাঁ হ্যাঁ, উম্মে হানি আল্লাহ 3500 টাকা দান করছে। নাম ছাড়া একজন 1000 টাকা দান করছে। আল্লাহ তোমার বান্দা সাদেক ভাই 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা তোমার নামে নাম কাইয়ুম ভাই, আব্দুল কাইয়ুম ভাই 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, মনের আশাগুলোরে আল্লাহ পূরণ করে দাও, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, সম্পদশালী বানায় দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, আয় আল্লাহ, তোমার দুইজন বান্দা নবীর ঘর মাদ্রাসার জন্য, হ্যাঁ আল্লাহ সুহেল ভাই মা বাবার জন্য আল্লাহ তাআলা দুইজন 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, মনের আশাগুলোকে পূরণ করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। প্রফেসর আখতারুজ্জামান ভাই 2000 টাকা, এরপরে নুরু মিয়া ভাই তোমার বান্দা 1000 টাকা, দুইজন 3000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, পড়ি আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা নবীর মহাব্বতে নবীর ঘরের জন্য বাদল ভাই 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ। তোমার আরেকজন বান্দা মুজিবুর ভাই, আল্লাহ তোমার বন্ধুর ঘর নবীর ঘরের জন্য নবীকে মহাব্বত করে 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা হারেস ভাই 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মা আয় আল্লাহ, তুমি আল্লাহর নামে নাম আব্দুল খালেক ভাই নবীর ঘরের জন্য 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এরপরে আব্দুল খালেক ভাই 500 টাকা, আমির আলী ভাই 500 টাকা, একজন মহিলা আল্লাহ তোমার এক বান্দি 100 টাকা দান করছে। জাকির ভাই মারহাবা 300 টাকা দান করছে। আল্লাহ তাআলা সাইফুল ভাই 500 টাকা দান করছে। আলাউদ্দিন ভাই 500 টাকা দান করছে। লতিফ মেম্বার 1000 টাকা দান করছে। বলেন না মারহাবা। জাকির ভাই না, আল্লাহ জাকির ভাই 3000 টাকা দান করছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে মাশাআল্লাহ 5-6 হাজার টাকা দান করছে, দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ। আল আকসা মসজিদের সাবেক উপদেষ্টা আল্লাহ তাআলা নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ। আরেকজন বান্দা 500 টাকা দান করছে।
2000 টাকা দিছে পরির নামে আর পরির নামে আর মার আর বাবার নামে।
আয় আল্লাহ, তোমার একজন বান্দি নবীর ঘর মাদ্রাসার জন্য শ্বশুর শাশুড়ি মায়ের জন্য আল্লাহ তাআলা 2000 টাকা দান করলো। আল্লাহ তাআলা তোমার বান্দির মনের নেক মাকাসাদগুলারে কবুল করে নাও, মনের আশাগুলাকে কবুল করে নাও। মাশাআল্লাহ। আরেকজন বান্দা নবীর মহাব্বতে নবীর ঘরের জন্য আল্লাহ তাআলা 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ। আল্লাহ দেখো না তোমার একজন দাড়ি পাকা বান্দা নবীর, হ্যাঁ হ্যাঁ, মসজিদের এক যে মহাব্বতের মানুষ, আল্লাহ কিয়ামতের দিন নবীজির সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, 2000 টাকা দান করছে। আয় আল্লাহ, তোমার বান্দা কাউসার ভাই নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, আল্লাহ তোমার একজন বান্দা জামান ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 300 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ, ফারুক ভাই 1000, আরেকজন আল্লাহর বান্দা 1000, 2000। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, মনের আশাগুলাকে কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের ময়দানে এই দানের ওসিলায় জান্নাতের ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, আলমাস ভাই আল্লাহ তোমার একজন দাড়ি পাকা মুরব্বী 100 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। আয় আল্লাহ, দেখো না মালিক, তোমার বান্দিরা পর্দার অন্তরাল থেকে কতগুলো আল্লাহ তাআলা টাকা দিছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনদের মনের আশাগুলারে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আসিয়া, আম্মাজান খাদিজা, আয়েশার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, বাদশা ভাই আল্লাহ নবীর ঘর মাদ্রাসার জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ, তোমার বান্দা নবী ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও।
রবিনের শ্বশুর মালয়েশিয়ার প্রবাসী।
আয় আল্লাহ, মালয়েশিয়া প্রবাসী রবিন ভাইয়ের শ্বশুর আল্লাহ তাআলা নবীর ঘর মাদ্রাসার জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা এই দানের ওয়াসিলায় নবীজির সাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও। মাশাআল্লাহ, তোমার বান্দা রফিক ভাই আল্লাহ তাআলা নবীর ঘরের জন্য 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাশাআল্লাহ, নাম কি? আল্লাহ তুমি আল্লাহর দেখো প্রশংসা। হামিদুল্লাহ ভাই আল্লাহ তোমার বন্ধুর ঘরের জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, নাজমুল আলম ভাই আল্লাহ তাআলা 1500 টাকা দান করছে। হিরণ সর্দার 1000 টাকা দান করছে। সেলিম মোল্লা 1000 টাকা দান করছে। আব্দুল বাকি ভাই 2000 টাকা দান করছে। মুরাদ ভাই 2000 টাকা দান করছে। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার একজন বান্দা মাসুদ ভাই 5000 টাকা দান করছে। আফজাল ভাই 1000 টাকা দান করছে। সালাউদ্দিন ভাই 1000 টাকা দান করছে। মাইনুদ্দিন ভাই 1000 টাকা দান করছে। সাবরিনা তোমার বান্দি 500 টাকা দান করছে। আব্দুল আউয়াল ভাই 500 টাকা দান করছে। আলাল ডাক্তার 500 টাকা দান করছে। সবুজ ভাই আল্লাহ তাকবীর কর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কোরআনের প্রত্যেকটা আয়াতকে মহব্বত করে 6636 টাকা দান করছে। আল্লাহ তাআলা কোরআনের ওসিলায় জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, আল্লাহর নাম ছাড়া আরেকজন বান্দা মার হাবাকন 5000 টাকা দান করছে। তাহমিনা একজন আল্লাহর বান্দি 500 টাকা দান করছে। লিটন ভাই আল্লাহ নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ জাহাঙ্গীর ভাই আল্লাহ নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। মারহাবা কোন। আল্লাহ তাআলা যারা যারা দান করছে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দানের ওসিলায় সম্পদশালী বানায় দাও, দুনিয়া এবং পরকালে সম্মান বাড়ায় দাও, পড়ি আমিন। এই মাশাআল্লাহ আরেকজন ভাই নবীর ঘরের জন্য 150 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। এই জায়গার মধ্যে কারা আছে? হ্যাঁ মাশাআল্লাহ ওয়াজেদ রাইহান ভাই, আল্লাহ তোমার একজন বান্দা নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে।
ওয়াজেদ রাইয়ানের বাপে 20,000।
লিল্লাহি তাকবীর।
সব কিছু হয় মসজিদের মাদ্রাসার মোটামুটি সব কিছু দেখে।
এই আওয়াজ হয় নাই, তাকবীর হয় নাই, এটা তাকবীর হয় নাই। একটা 20,000 টাকার মতন বড় একটা তাকবীর দিতে পারবেন? লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এখন যে বান্দা 2000 টাকা দান করছে, আল্লাহ ওনার বাবা নাম কি? আপনি ইলা এ সেরাটা দেন, ভাইয়ের নাম কি বলেন? 20,000, 20,000 কবুল হোক, কবুল হোক, কবুল হোক। কয় হাজার, কয় হাজার? আয় আল্লাহ, দেখো কত সুন্দর চেহারা, মুখের মধ্যে আল্লাহ তোমার বন্ধুর কত সুন্দর দাড়ি, চেহারাটা নূরের কত সুন্দর চেহারা। মালিক তোমার বন্ধুর ঘরের জন্য 20,000 টাকা দান করছে, আল্লাহ তাআলা বান্দাকে কবুল করে নাও। কিয়ামতের ময়দানে যদি কোনো কারণে কপাল খারাপ হয়ে যায়, আল্লাহ তোমার বন্ধুর ঘরের ওয়াসিলায়, তোমার বন্ধুর কোরআনওয়ালাদেরকে মোহাব্বত করার ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। আল্লাহ তাআলা পরিবারের প্রত্যেকটা মানুষকে মাফ করে দাও, পড়ি আমিন। আল্লাহ তাআলা শত্রুতার শত্রুতামি থেকে হেফাজত করে নাও, পড়ি আমিন। এই
মসজিদ ও মাদ্রাসার উপদেষ্টা আমাদের মুরব্বী মবিন মাস্টার 2000।
মারহাবা কোন। আয় আল্লাহ, এই মসজিদ আর মাদ্রাসার উপদেষ্টা মবিন ভাই নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, মনের আশাগুলারে কবুল আর মঞ্জুর করে নাও, পড়ি আমিন। এই আর কয়েকজন আল্লাহ আমাদের দেখতে 500, এই নাই এক সপ্তাহ এক মাস পরে দিয়ে নামটা লেখান। এই পিছন থেকে দিয়ে একজন যুবক ভাই 500 টাকা, দেখি সাহস করে হাত তোলেন। এই 500 500 500, আর কয়েকজন আল্লাহ বান্দা দেখতে চাই। 500 টাকা নাই, এদিক থেকে নাই। এই যে ভাই, এই যে যুবক ভাই কয়েকজন আছে, দেখি একজন নবীর ঘর মাদ্রাসার জন্য ভাই, পরকালে পুঁজি হিসেবে এগুলোই থাকবে, লেখা যান 500 টাকা নবীর ঘর মাদ্রাসার জন্য। এই যে ভাই,
আর
আয় আল্লাহ, তোমার বান্দা ফারুক ভাই নবীর ঘরের জন্য 2000 টাকা আল্লাহ তাআলা লেখাইছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। আল্লাহ দেখো না, তুমি আল্লাহর নামে নাম আব্দুল কাদের ভাই নবীর ঘরের জন্য আল্লাহ তাআলা 2000 টাকা লেখাইছে। আল্লাহ তাআলা ভাইজানের মনের নেক মাকাসাদগুলার কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ভাইজানকে নবীর সুন্নত রাখার তৌফিক দিয়ে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। আরেকজন ভাই 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। আরেকজন ভাই আল্লাহ নবীর ঘরের জন্য 300 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা বেশি বেশি করতেছে দান দুনিয়া এবং পরকালে তাদের বাড়ায়া দিও সম্মান, বলেন না সুবহানাল্লাহ। এই কেডায়? মাশাআল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা নাম কি? আয় আল্লাহ মুস্তফা ভাই নবীর ঘরের জন্য নবীর মহাব্বতে 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, মনের আশাগুলারে কবুল করে নাও। মাশাআল্লাহ। আয় আল্লাহ দেখো তোমার আরেকজন বান্দা 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মা হ্যাঁ
হাসান ভাই হার্ডওয়্যারের ব্যবসায়ী।
এই মারহাবা কোন। আয় আল্লাহ তোমার বান্দা হাসান ভাই হার্ডওয়ারের ব্যবসা করে আল্লাহ নবীর ঘর মাদ্রাসার জন্য 3000 টাকা দান করেছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, দোকানের মধ্যে পরিপূর্ণ রহমত বরকত নাজিল করে দাও, আমিন।
মোবারক 500।
মাশাআল্লাহ। তোমার বান্দা মোবারক ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য আল্লাহ দেখো 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও।
মেরিল কোম্পানির
মারহাবা কোন। আয় আল্লাহ মেরিল কোম্পানির আশরাফ ভাই তোমার নবীর ঘর মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা 1700 টাকা নগদ দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ দেখো তোমার বন্ধুর কলিজার টুকরা সাহাবী সিদ্দিক নামে নাম, আল্লাহ তাআলা 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলারে মাফ করে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। আরেকজন ভাই 100 টাকা দিছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আই মালিক, যারা দান করতেছে আল্লাহ তাআলা সবাইকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
এতিমের নামে দোয়া করে নাই।
200 টাকা দিতে।
আয় আল্লাহ, একজন বান্দা বাবার জন্য দোয়া চাইছে, নবীর ঘর মাদ্রাসার জন্য 200 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে আরো 300 টাকা পরে দিবে। আল্লাহ তাআলা 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, মনের আশাগুলোরে কবুল আর মঞ্জুর করে নাও, জিন্দেগির গুনাহগুলোরে মাফ করে দাও, পরি আমিন। এই মাশাআল্লাহ, আর আইতাছে আইতাছে, আরে এই আমার মাত্র শুরু হইছে, এই আমার মাত্র কি শুরু হইছে, আরো আইবো ইনশাল্লাহ।
রফির মা
আয় আল্লাহ, তোমার একজন বান্দি নবীর ঘর মাদ্রাসার জন্য আল্লাহ দেখো দেখো 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, তোমার বান্দির মনের নেক মাকাসাদগুলোরে কবুল করে নাও। মাশাআল্লাহ, আরেকজন নাম সারা 600 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, তোমার বান্দা জামান ভাই নবীর ঘর মাদ্রাসার জন্য 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ, আরেকজন বান্দি 100 টাকা দান করছে, আয় আল্লাহ দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলারে মাফ করে দাও, তোমার বান্দির মনের নেক মাকাসাদগুলারে কবুল আর মঞ্জুর করে নাও, পরি আমিন। এই জোরে আমিন কর না, আমিন। কেনায় নাম দেন। এই 500 500 500 একেবারে কম। এই 500 টাকা এই বন্ধু বান্ধবের লোকে চা খাইতে বলে 500 টাকা শেষ হয় কি হয় না? আপনি বন্ধু তিন চারজন বন্ধু নিয়ে চায়ের দোকানে বইছেন, এক ঠেলায় 500 শেষ। ভাই এই যে বন্ধুরে খাওয়াইছেন এই টাকা কাজে আসবে, কিন্তু 500 টাকা আজকে নবীর ঘরে দিতেছেন। কিয়ামতের দিন যদি কপাল খারাপ হয়ে যায়, আল্লাহ চাইবে না তার একটা বান্দা জাহান্নামে যাক, আল্লাহ বলবে ফেরেশতা দেখ আমার বান্দার কোনো ওসিলা আছে কিনা, এই ওসিলা দেওয়া হলে আমি আমার বান্দার জান্নাতে নিতে চাই। বলেন না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
বেনু মিয়া
আয় আল্লাহ, তোমার বান্দা বেনু ভাই নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, তোমার বান্দা মুশারফ ভাই বন্ধু তোমার বন্ধুর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও।
ব্যবসায়ী শামীমের বাবার জন্য দোয়া চাই
আয় আল্লাহ, দুবাই প্লাজার ব্যবসা করে শামীম ভাই বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ তাআলা 2000 টাকা দান করছে। মালিক ও দানকে কবুল করে নাও, বাবা যদি বেঁচে থাকে হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, যদি কবর থাকে কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, পরি আমিন। জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, পরি আমিন। এই যে ভাই নিয়ে আসেন ভাই 200 300 500 যে যে মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার একজন বান্দা রফিক ভাই আল্লাহ মা বাবার জন্য 200 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। যারা যারা আজকে দান করছে আল্লাহ তাআলা সবাইকে তুমি মাফ করে দাও, পরি আমিন। আল্লাহ যারা দুনিয়াতে বেশি বেশি করবে দান, তোমার বন্ধুর ঘর মাদ্রাসার জন্য করবে যারা দান, দুনিয়া এবং পরকালে তাদের বাড়ায়া দিও সম্মান, পড়ি আমিন। এই আর কয়েকজন আল্লাহ বান্দা 100, 200, 300, 400, 500 যে যতবার নিয়ে আসেন ভাই, এই মাহফিলটা হয়তো জিন্দিগির শেষ মাহফিল হইতে পারে, দেওয়ার সুযোগ নাও আসতে পারে ভাই, এজন্য নিয়ে আসেন, যার যত আছে নিয়ে আসেন ভাই। যুবক ভাই, আমি একজন যুবক ভাই দেখলাম না যে 500 টাকা চাইছিলাম। এই যুবক ভাই নিয়ে আসেন, যা আছে পকেটে 100, 200 যা আছে নিয়ে আসেন। জি জি ভাই নিয়ে আসেন। জি এই তো দাড়ি বাঁকা, এই যে মুরব্বী এই আছে, হ্যাঁ চাচা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ মারহাবা। ওই যে আইতাছে, তেল আইতাছে। এই দেন ভাই দেন, নিয়ে আসেন 500, 1000। আজকে নিয়ত করে যাইবেন যে পকেটে যা নিয়ে আইছি পকেট খালি করে বাইর যাবো। কেডায়? মাশাল্লাহ। আয় আল্লাহ দেখো মা জননী সন্তানের জন্য 100 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাশাল্লাহ। নাম কি? আয় আল্লাহ তোমার বান্দা হামিদুল্লাহ ভাই নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার আরেকজন বান্দা ইব্রাহিম মেম্বার আল্লাহ নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ। আরেকজন বান্দা নবীর ঘরের জন্য 250 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবু বকর, ওমর, ওসমান, আলীর সাথে জান্নাতুল ফেরদাউসে থাকার ব্যবস্থা করে দাও, পড়ি আমিন। এ নাইও, হ্যাঁ 500, 1000, 100, 200, 300 নাই আর নাই। এই আস্তে আস্তে হুজুরে নিয়ে আসেন, হুজুরে নিয়ে আসেন আস্তে আস্তে। জি ভাই, এই দেখি 100, 200, 50 টাকা, 100 টাকা, 200, 300, 500, যে যা পারেন ভাই। কারণ আজকে 1 টাকা দিল, কিয়ামতের দিনে এই এক হবে, 1 টাকা হবে 70, 70 থেকে 700, 700 থেকে 7000 কোটি গুণ বাড়ায় দিবেন কে? প্রথম এসে পড়ছে। আল্লাহ আরেক বান্দা 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। মাশাআল্লাহ। দুইজন ভাই, তোমার দুইজন বান্দা আল্লাহ তাআলা 700 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ। আরেকজন আল্লাহ বান্দা মায়ের জন্য 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। দেখছো আইতাছে, আইতাছে হুদা। এ ভাই দেন, তাড়াতাড়ি দেন। কেডায়? আয় আল্লাহ তোমার কিছু বান্দা মিলে 1700 টাকা নবীর ঘরের জন্য দান করছে, মারহাবা কোন। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, পড়ি আমিন।